আমি দাঁড়াবো না, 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 আমি দাঁড়াবো না। সত্যি বলছো তুমি আমাকে শপিং করাতে নিয়ে যাবা?
নুন ঝুড়ি কই, নুন ঝুড়ি কই?
ভাবি কই, ভাবি কই, ভাবি কই?
ভাই ভাই, ও দেখো ভাবি গাছে।
নেমে এসো গো নুন ঝুড়ি, নেমে এসো, যাবেল বাতায় শুনবো।
আসছে কেনে, আসছে কেনে? বিয়ের প্রথম প্রথম কাঁচা মরিচ কাটতে পারিনি, সঙ্গে সঙ্গে গুঁড়ে মরিচ এনে দিয়েছো। একটা কাপড় না ছিঁড়তে আর একটা কাপড় এনে দিয়েছো। আয়না, লিপস্টিক, সুনো পাউডার, কোনো কিছুর অভাব হয়নি। চুলকাছো কেনে? মাথা চুলকাছো কেনে? আমি তোমার ভাত খাবো না, আমি আত্মহত্যা করবো। ওকে নিয়ে শপিং মলে ঘুরছে, বাজারে বাজারে বাজার করছে, আর আমার বেলায় নাই না।
আমার একটু হাল খারাপ, তাই বলে তুমি এরকম করবা? তোমাকে তো আমি প্রতি বছরই কিনে দিই, এবছর নাই পারলামই না, তাই বলে এইভাবে আমার মান সম্মান উড়াবা?
আমার মান সম্মান আছে, আর আমার মান সম্মান নাই না, আমার মান সম্মান নাই। গোটা পাড়ার মেয়ে ছেলে ঈদের বাজার করেছে, সবাই ঘুরে বেড়াবে, আর আমি ঘুরে বেড়াবো না। এর প্রথম প্রথম খুব ঘুরতে নিয়ে যেতাম, যাবো না বললে শুনতাম না, জোর করে নিয়ে যেতাম। এখন আর পেছলে খেতে মন যায় না, এখন আর পেছলে খেতে মন যায় না, রস ফিরে গেছে বলে। বিয়ের প্রথম প্রথম ফল বুখারি নিয়ে যেতাম, সাথে সাথে ঘুরিলি বেড়াতে, আর এখন মন যায় না, না রস এসে গেছে বলে।
ভাই তোমারও দোষ আছে, সব দোষ তোমার। এর মাঝে তোমার হুঁশ জ্ঞান নাই।
আরে ভাই উঠো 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 উঠো। আপনি নিচে নেমে আসেন, আমি ব্যবস্থা করছি।
এখন আমি নামবো না যতক্ষণ না আমাকে শপিং করাতে নিয়ে যাবা, যতক্ষণ না আমাকে বিউটি পার্লার নিয়ে যাবা, আমি নামবো না।
আচ্ছা ঠিক আছে নুন ঝুড়ি, তোমাকে আমি শপিং করাতে নিয়ে যাবো, তুমি এবার নেমে আসো।
তো বলছো তুমি আমাকে শপিং করাতে নিয়ে যাবা, বিউটি পার্লার নিয়ে যাবা, ঠিক আছে সাকিব আর শাইলককে পাঠাও, আমি এখন নামতে পারবো না।
আমি নিয়ে আইগা।
দেখিস না, ফেলে দিস না।
তোমার বলে রস নাই তো তুমি এত ভারী কেনে?
দেখি ছাড়, পাছা দিকে একদিন মাংস খান আছে, তাই এত ভারী ভারী লাগছে।
কাজ করতে যাচ্ছিল বলো তুমি, আমার কি সর্বনাশ হয়তো।
ওগো তুমি কাঁদছো, ওগো তুমি কাঁদছো, কান্দো না, কান্দো না। আমার বিবেক কাজ করেনি, আবেগ কাজ করেছে। তুমি বলে দিনি, আমাদের প্রথম যখন বিয়ে হলো তুমি শাড়ি চুড়ি নেওয়ার লেগে কতবার রিকোয়েস্ট করতা, আমি দিতুক না। আর এখন একটা শাড়ি তুমি কিনে দিতে চাইছো না, তাহলে আমি অমন কাজ করবো না।